এটা হলো ৮০ নম্বর সূরা, সূরা আবাসা, মক্কি সূরা। এটাতে ৪২টা আয়াত আছে। এখানে আলোচ্য বিষয় হলো দাওয়াতের ক্ষেত্রে কাকে গুরুত্ব দিতে হবে, কাকে দিতে হবে না, এই ধরনের কিছু কথা বলা হয়েছে। যে এখানে বলা হয়েছে নবী যখন ওই যে মক্কার বড় বড় নেতাদের দাওয়াতের ক্ষেত্রে বেশি গুরুত্ব দিচ্ছিলেন এবং অন্ধ এক সাহাবী ছিল, ওনাকে একটু পরে সময় দিতে চাচ্ছিলেন। হ্যাঁ, ওই যে ভাবছিলেন যে উনি তো একদিক দিয়ে আত্মীয় হয়, সে হিসেবে হয়তো পরে কথা বললে হবে, কিন্তু ওই নেতাদের সাথে একটু ইয়ে হয়েছে যে ভাবছিল যে নেতারা যদি ইসলাম গ্রহণ করে তাহলে তো অনেক সহজ হয়ে যাবে। এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ বলছে না, যে ইসলামের প্রতি আগ্রহী, যাকে দিয়ে ইসলাম যে কবুল করবে বা ইসলামের জন্য যে আন্তরিক, তাকে বেশি গুরুত্ব দিতে হবে। আর যে হয় নাই, হবে কি না তার সম্ভাবনা নাই, ওকে ওগুলোর পেছনে বেশি গুরুত্ব দেওয়া যাবে না। হ্যাঁ, দাওয়াত দিতে হবে, কিন্তু তুলনামূলকভাবে যেখানে সম্ভাবনা বেশি সেখানে কাজ করতে হবে, এই কথাটা বলছে প্রথম। এখানে ১২ নাম্বার রুকু পর্যন্ত এই কথাই আলোচনা করা হয়েছে। তারপরে আলোচনা করা হয়েছে যে এই যে কোরআনের গুরুত্ব বা কোরআন কোথায় লিখিত আছে, সংরক্ষিত আছে, লাহ মাহফুজে আছে, এবং কারা এটা লিখছে, এই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। যেরকম এটি এমন সব বইতে লিখিত আছে, মানে এই কোরআনটা এমন এক জায়গায় এমন একটা বইয়ে লিখিত আছে, মানে এটা অন্য এক জায়গায় আছে, মানে লাহ মাহফুজে কিন্তু এই কোরআনটা লিখিত আছে, ওইটার কথা বলছে, যা সম্মানিত উন্নত মর্যাদা সম্পন্ন পবিত্র। হ্যাঁ, যেখানে এই কোরআনটা আছে ওইটা হলো সম্মানিত উন্নত মর্যাদা সম্পন্ন পবিত্র। হ্যাঁ, তারপর হলো ১৫-১৬ নম্বর আয়াত, এটি মর্যাদাবান ও পবিত্র লেখকদের হাতে থাকে। ওইটা যে লাহ মাহফুজ আল্লাহ যেখানে রাখছে সেই সম্পর্কে এই কোরআনটা ওইখানে তো আছে, ওই সম্পর্কে বলছে। আর হলো দাওয়াতের ব্যাপারে আলোচনা করছে। তারপরে ১৭ নম্বর আয়াত, আচ্ছা আমি এটা একটু সূরার মূল বিষয়গুলো একটু আলোচনা করি। এখানে পরবর্তীতে আসছে যে মানুষ কিভাবে আল্লাহ সৃষ্টি করছেন, এরপরও মানুষ আল্লাহকে অস্বীকার করে, এটা তারপরে আলোচনা করছে। একসময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মৃত্যু হবে। এই তারপরে বলছে যে আমি পৃথিবীকে মানুষ উপযুক্ত করার জন্য কত কিছু দান করছি, মানুষ এগুলো ব্যবহার করে হ্যাঁ জীবন ধারণ করে, এবং সারা পৃথিবীকে আল্লাহ বিভিন্ন ব্যবস্থাপনার মাধ্যমে টিকিয়ে রাখছে। আল্লাহর ব্যাপারগুলি, নেয়ামতগুলি, সৃষ্টিগুলা মানুষের জন্য দেয়া আছে, সেই অনুযায়ী মানুষ এগুলো ব্যবহার করতেছে, এইভাবে বলছে। তারপরে বলছে একদিন কেয়ামত আসবে, কেয়ামত আসলে ওইখানে কোনো আত্মীয়তার কোনো সম্পর্ক থাকবে না, সবাই যার যার নিয়ে ব্যস্ত থাকবে এবং ওইখানে যারা জান্নাতি হবে তারা একরকম, যারা জাহান্নামী হবে তাদের শাস্তি হবে। এই হলো এই সূরার আলোচ্য বিষয়। আচ্ছা, 17 নম্বর আয়াত, লানত মানুষের প্রতি, সে কত বড় সত্য অস্বীকারী। হ্যাঁ, এখানে মানুষের অভিশাপ বা লানত দেওয়া হয়েছে যারা অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে তাদেরকে। কারণ আল্লাহ মানুষকে সৃষ্টি করছে, হ্যাঁ, এত সুযোগ সুবিধা দিচ্ছে, সব কিছুই আল্লাহ করছে, কিন্তু মানুষ আল্লাহকে অস্বীকার করে। তারপরে 18 নম্বর আয়াত, কোন জিনিস থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, বলছে তোমাদের কোথায় থেকে সৃষ্টি করেছেন। 19 নম্বর, এক বিন্দু শুক্র থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, পরে তার তকদির নির্দিষ্ট করেছেন। এক বিন্দু শুক্র থেকে, শুক্রাণু থেকে মানুষকে সৃষ্টি করছে, বীর্য থেকে, এটাই বলছে। তারপর তকদির নির্দিষ্ট করেছেন। হ্যাঁ, তকদির কিন্তু অনেক ব্যাপক একটা বিষয়। এটা হলো কার তকদিরের কিছু বিষয় আছে যেগুলো আল্লাহ নির্দিষ্ট করা, যেরকম কে কে কতটুকু লম্বা হবে, খাটো হবে, হ্যাঁ, আকার আকৃতি, কোন দেশে জন্মগ্রহণ করবে, এগুলো আল্লাহ তকদিরে যেভাবে লিখে দিছে। এবং রিজিকের ব্যাপারটাও এরকম। অবশ্য রিজিক একটু হ্যাঁ এদিক সেদিক হতে পারে বিভিন্ন কারণে, দোয়ার প্রেক্ষিতে এদিক সেদিক হয়, কিন্তু কিছু কিছু জিনিস আছে মানুষ এগুলা হাতে নেয়, এগুলো আল্লাহ, যেমন ছেলে হবে না মেয়ে হবে, কাকে ছেলে বানানো হবে কাকে মেয়ে বানানো হবে, এটা মানুষের এখানে কোনো হাত নাই। এরপরে মানুষ কতটুকু বুদ্ধিমান হবে, জ্ঞানী হবে, এটা আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। এক একজনকে এক একভাবে দিচ্ছে। কেউ ইচ্ছা করলে কিন্তু জ্ঞানী হবে না, কেউ ইচ্ছা করলে কিন্তু বোকা হতে পারে না, কেউ প্রতিবন্ধী। এখানে ইচ্ছাকৃত ইচ্ছার কোনো মূল্য নাই, এগুলো হলো সব আল্লাহর হাতে। আল্লাহ কাউকে সুন্দর বানাইছে, হ্যাঁ, কাউকে খাটো বানাইছে, কাউকে মোটা বানাইছে, চিকন বানাইছে, এখানে হ্যাঁ ব্যাপারগুলি কিন্তু আল্লাহর হাতে। এখানে কোনো ইচ্ছা করলে কি ছেলে মেয়ে এভাবে হওয়ার সুযোগ নাই, কিন্তু পরবর্তীতে কেউ মডিফাই করলে, সার্জারি করলে ওইটা আলাদা, কিন্তু জন্মগতভাবে আল্লাহ হ্যাঁ ছেলে মেয়ে আলাদা করে আলাদাভাবে সৃষ্টি করছে। হ্যাঁ, এক একজনের কণ্ঠস্বর, চেহারা, আমরা সারা পৃথিবীর মানুষ দেখি একজনের সাথে আরেকজন মিলে না, এটা আল্লাহর করা। এখানে ইচ্ছা করলে হ্যাঁ এরকম করার সুযোগ নাই। হ্যাঁ, আর হলো কোন দেশে জন্মগ্রহণ করবে, কোন ভাষা সে বলবে, কথা বলবে, এগুলো সবই, এবং কোন পরিবেশের কারণে, কোন দেশের কারণে, কোন আবহাওয়ার কারণে ওই ব্যক্তির উপরে প্রভাব পড়বে, প্রভাবের কারণে কীরকম হবে, এগুলা সবই আল্লাহ। তারপর হলো মৃত্যু যে ব্যাপারটা আছে, এটা কখন হবে, এটা কে ক্ষমতাশালী হবে, কে কোন অবস্থায় থাকবে, এগুলো সবই। তবে মৃত্যুর ব্যাপারটা যেহেতু আল্লাহর একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়ই হবে, এটা হলো স্বাভাবিক। কিন্তু কেউ কাউকে হত্যা করলে, মানে জেনে শুনে যদি কাউকে কেউ হত্যা করে, সে কিন্তু জাহান্নামী। সেই ক্ষেত্রে এখানে হতে পারে যে আল্লাহ তার মৃত্যু ওইভাবে রাখছে কিনা, বা এখানে একটু ইয়ে আছে। এখানে আমার কাছে যেটা মনে হয় যে যেহেতু সে জাহান্নামী হবে, একজন আরেকজনকে হত্যা ইচ্ছাকৃতভাবে মারার কারণে সে জাহান্নামী হবে, মানে কি সে একটা অপরাধ করে ফেলছে, মানে আল্লাহর বিধানটাকে সে ইয়ে করে ফেলছে। এখানে অপরাধী হয়েছে মানে কি, এখানে সে আল্লাহ ওইভাবে রাখে নাই, আল্লাহ তো খারাপ কিছু রাখে নাই কারোর জন্য, কারো খারাপ কিছু, আল্লাহ সব কিছু ভালো অবস্থায় রাখছে। আল্লাহ কোনো কিছু কাউকে খারাপ, হ্যাঁ আল্লাহর বিষয়গুলো আছে, এগুলো কি বলে, খারাপ যত কিছু আছে এগুলো আল্লাহ কারোর জন্য করে নাই, শুধু ভালো যা তাই আল্লাহ ঠিক করেছেন। আর উল্টা যেগুলা ওগুলো হলো মানুষের অপকর্ম বা অপরাধ। যত ভালো আছে সব আল্লাহ চায় এবং আল্লাহ এভাবে করছে, কিন্তু যতগুলো খারাপ আছে এগুলো মানুষের অপকর্ম, এই জন্য তো মানুষের শাস্তি হবে। যদি এটা যদি আল্লাহ খারাপ করতো তাহলে তো মানুষের দোষ ছিল না। এখানে মানুষের স্বাধীনতা আছে, এই জন্য মানুষ খারাপ করতে পারে, ভালো করতে পারে। তাহলে একজন যে আরেকজনকে হত্যা করে ফেললো, এটা তো আল্লাহ চায় নাই, মানে সে অপরাধ করছে, আল্লাহর সিস্টেমের বাইরে সে চলে গেছে, সেই হিসেবেই তো তার সে জাহান্নামী হবে বা শাস্তি হবে। এই জন্য খারাপ কাজ যেগুলা পৃথিবীতে ঘটে এগুলো আল্লাহ চায় না বা আল্লাহ করে না, কিন্তু মানুষ খারাপ করলেও এটা আল্লাহর ক্ষমতাই ব্যবহার করি সে খারাপটা করে। যেরকম কেউ কাউকে যদি বাজারে পাঠানো হয় 100 টাকা দিয়ে, বলা হয়েছে তুমি এটা দিয়ে যা ইচ্ছা তাই কিনতে পারবা, তবে যদি ভালো জিনিস কিনো তাহলে এটা তোমার জন্য ভালো, আর খারাপ যদি কিছু কিনো তাহলে তোমার শাস্তি হবে। তাহলে সে ইচ্ছা করলে সে মদ কিনতে পারবে, গাঁজা কিনতে পারবে, তার স্বাধীনতা দেওয়া আছে। আবার সে ইচ্ছা করলে সে দুধ, মাছ, মাংস কিনতে পারবে। কিন্তু টাকাটা হলো তার পিতার, টাকা হলো পিতার, সুযোগটা পিতাই দিয়ে দিছে যে তুমি যা ইচ্ছা তাই কিনতে পারবা, কিন্তু সে খারাপ কিছু কিনলে সে অপরাধী হবে। তা মানুষ যত পৃথিবীতে খারাপ কিছু করে, এই খারাপের ক্ষমতা যেটা মানে আল্লাহ দিয়ে দিছে, আল্লাহর ক্ষমতার বাইরে মানুষ কিছু করতে পারে না, কিন্তু ওই সে এটা ব্যবহার করতে পারে, মানে খারাপ কাজে সে ব্যবহার করতে পারে। কিন্তু ওই যে টাকাটা কে দিছিল, এই যে বললাম যে টাকা দিয়ে দিছে পিতা, টাকা তো পিতারই, কিন্তু ওই ছেলের যে কোনো কাজে ব্যবহার করতে পারে, ভালো করলে ভালো, খারাপ হলে খারাপ। তো এই যে ধরনের আমরা পৃথিবীতে যত ধরনের অপরাধ দেখি, এইগুলা অপরাধ ভালো যাই সে মানুষ করতে পারে, দুইটাই করতে পারে। ভালো করলে পুরস্কার, খারাপ করলে শাস্তি হবে। তো এর তো এই না যে আল্লাহকে দোষ দেওয়া যাবে না। আল্লাহ খারাপ কাজ চায় না, আল্লাহ চায় না যে কেউ খারাপ কাজ করুক। আল্লাহ নবী রাসূল পাঠাইছে, কিতাব হাদিস এগুলো পাঠাইছে কিসের জন্য? মানুষকে শেখানোর জন্য যে এটা ভালো, এটা খারাপ। হ্যাঁ, তুমি ঈমান আনলে এরকম হবে, ঈমান না আনলে তুমি জাহান্নামী হবে। আল্লাহ সব কিছু বলে দিছে। এখন মানুষ ইচ্ছা অনুযায়ী সে ঈমান আনতে পারে বা ঈমান নাও আনতে পারে, অথবা ঈমান আনলেও দেখা যায় অনেকে অপরাধ খারাপ কাজ করে, সেই জন্য তার শাস্তি হবে। এখানে আল্লাহ অনেকে বলে যে আল্লাহ এখানে দায়ী, আল্লাহ এই সুযোগ না দিলে সে অপরাধ করতো না, এই ধরনের বলতে পারে। তো সুযোগ তো দিতেই হবে, মানে সুযোগ না দিলে তার স্বাধীনতা থাকলে কী হবে? তাকে ভালো মন্দ মূল্যায়ন করার সুযোগ তো থাকবে না। যদি ফেরেশতার তো খারাপ কাজের কোনো সুযোগ, খারাপ কাজ করতে পারে না, কারণ সুযোগ দেওয়া হয় না। মানুষ অনেকেই বলে যে আমাদের সব ভালো কাজের ভালো কোয়ালিটি দিয়ে তৈরি করতো, আমাদের ওই খারাপ করার ক্ষমতাই আল্লাহ না দিত, এরকম অনেক আশা করে বা মনে করে। তাহলে তো আর এখানে মানুষ পাঠানোর উদ্দেশ্য, মানুষ পাঠানোর উদ্দেশ্য হলো ইবাদত করা এবং পরীক্ষা করে যাচাই করা। ফেরেশতা তাহলে তো আল্লাহ ফেরেশতাই ছিল, তারা তো খারাপ কিছু করে না, তাহলে আল্লাহ মানুষ বানানোর দরকারই ছিল, ফেরেশতাই ছিল। আল্লাহ মনে করছে যে আমার ফেরেশতা তো আছি, তার নির্দিষ্ট কোনো স্বাধীনতা নাই, কিন্তু আমি এমন একটা প্রজাতি সৃষ্টি করবো যারা দুইটাই করতে পারবো, যারা ভালো করবে তাদের পুরস্কার দেবো। এখানে অপরাধের জন্য আল্লাহ দেয় না, ঠিক আছে। তাহলে এই জন্য কিন্তু শাস্তি হয়। যদি আল্লাহই করতো তাহলে কিন্তু আর মানুষের শাস্তি দেয় না। আল্লাহ তো আর বেইনসাফি বা উল্টাপাল্টা কাজ করতে পারে না। তাহলে এই তকদিরের ব্যাপারটা এটাই। এরপর হলো আল্লাহ যে কে কতটুকু অর্থ সম্পদ ইয়ে করবে, এটা কিন্তু রিজিক যেটারে বলে, এটা সবার জন্য নির্ধারিত। তবে এখন বলতে পারে যে কেউ তো বেশি পাচ্ছে, হ্যাঁ বেশি পাচ্ছে, তার বেশি রিজিকে থাকতে পারে, অথবা তার রিজিকে নাই কিন্তু সে হারাম পথে উপার্জন করছে, ঠিক আছে। বেশি পাইছে মানে যে রিজিক ব্যাপারটা এরকম না, হয়তো রিজিক তাকে বেশি দিয়েছে এটাও সঠিক হতে পারে, অথবা তাকে রিজিক কম দেওয়া হয়েছিল কিন্তু সে অবৈধভাবে সে ইনকাম করছে, যেটা হারাম হয়ে গেছে, যার কারণে সে এটা শাস্তি ভোগ করতে হবে, ঠিক আছে। তাহলে দুইটি সুযোগ আছে। আর ওটা রিজিক বলে হালাল ইনকামকে, অবৈধ ইনকামকে রিজিক বলে না। হ্যাঁ, রিজিক হলো হালাল ইনকাম। তাহলে অবৈধ যেটা, এটা রিজিক না, এটা আল্লাহ দেয় নাই, এটা সে অপরাধ করেছে। যাই হোক, এই হলো তকদিরের ব্যাপারটা। তকদির নির্দিষ্ট করেছেন। তারপর তার জীবনের পথ সহজ করে দিয়েছেন। জীবনে চলার জন্য সে দুইটা যে কোনো রাস্তা করতে পারে। এই যে বললাম না, সে ইসলাম মানে ইমানদার হতে পারে বা কাফির হয়ে থাকতে পারে, মুশরিক হতে পারে, মূর্তি পূজারী হতে পারে, হ্যাঁ ইহুদি খ্রিস্টান হতে পারে, তার স্বাধীনতা আছে।
যে ইচ্ছা গ্রহণ করতে পারে অথবা সে ভালো পথেও চলতে পারে। আল্লাহ নবী রাসূল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, এগুলোর মাধ্যমে মানুষকে সহজ করে দিছেন যে তুমি সঠিক পথ পাওয়ার জন্য তুমি এগুলা দেখো, এগুলো পড়ো, কোরআন পড়ো, বা এই যে কোরআনের মধ্যে যে আগের পূর্ব জাতি যারা খারাপ পথে চলছে তাদের ধ্বংস করে দিয়েছে, এবং এই যে নবী রাসূল ধারাবাহিকভাবে পাঠাইছে, তারা যা বলে তাই সঠিক। নবী রাসূল ছাড়া মানুষ সঠিক জিনিস জানতে পারে না, কারণ আল্লাহ নবী রাসূলের মাধ্যমে সঠিক জিনিস জানাইছে। আর অন্য কোনো সিস্টেম নাই যার মাধ্যমে মানুষ সঠিক রাস্তা পাবে, কারণ মানুষের ওই ধরনের এত মেধা বা প্রজ্ঞা নাই যেটা আল্লাহর মতো বা আল্লাহ যা চায় তা বুঝবে বা ভালো মন্দ বাছাই করার ওই শক্তি নাই। কারণ আমরা দেখি পৃথিবীতে, হ্যাঁ, খারাপ কাজকে কোনো দেশে ভালো মনে করতেছে, অপরাধ করতেছে, জেনা করতেছে, হ্যাঁ, আত্মীয় স্বজনের মধ্যে জেনা, হ্যাঁ, পারিবারিকভাবে জেনা করতেছে, এটা তারা বৈধ মনে করতেছে। তাহলে এখানে মানদণ্ডটা কি? এখানে তো কোনো মানদণ্ড নাই। যে যে ভেবে যা মনে করে তাই মানদণ্ড মনে করে। এই জন্য মানুষের কোনো ক্ষমতাই নাই ভালো মন্দ বোঝার। এই জন্য আল্লাহ নবী রাসূল কিতাবের মাধ্যমে যা পাঠাইছে সেখান থেকে আমরা জীবনটাকে ওইভাবে পরিচালনা করবো, এই জন্যই বলছে। তারপর তার জন্য জীবনের পথ সহজ করে না। এই যে নবী রাসূল, হ্যাঁ, পথ প্রদর্শন পাঠাইছে, তাদের মধ্যে আমরা সঠিকটা জানতে পারবো। এটা আমাদের পথটা সহজ করে দিয়েছে আমাদের। এই জন্য এগুলা এই কিতাব পড়তে হবে, হ্যাঁ, কোরআন পড়তে হবে। তারপর তাকে মৃত্যু দিয়েছেন, কবরে পৌঁছে তার একসময় মৃত্যু হবে, হ্যাঁ, কবরে যাবে, এটাই বলছে। হ্যাঁ, তারপর যখন 22 নম্বর, তারপর যখন তিনি চাইবেন তাকে আবার উঠিয়ে দাঁড় করিয়ে দেবেন। আবার যখন কেয়ামত হবে তাকে তারপর তুলে ফেলবেন। মানুষ তার 24, মানুষ তার খাদ্যের দিকে নজর দিক, তার সে খাবার কী খাচ্ছে। এই যে আমরা দেখি পৃথিবীতে কত কিছু উদ্ভিদ থেকে পাচ্ছি, প্রাণী থেকে পাচ্ছি, হ্যাঁ, দুই জায়গায় থেকে, প্রাণী থেকে পাচ্ছি, উদ্ভিদে কত কিছু, ফল, প্রাণী থেকে মাছ, মাংস, দেওয়া কত প্রাণী আছে, মধু, ফুল, ফল, কত কিছু এগুলো আল্লাহ দিচ্ছেন। প্রচুর পানি ডেলি দিয়েছি, পানি পড়েছি সারা পৃথিবীতে প্রাণী, হ্যাঁ, এই যে পানি পাচ্ছি, হ্যাঁ, কোনো শেষ হচ্ছে না, কি সুন্দর রিসাইক্লিং হচ্ছে, সমুদ্র থেকে মাটি পাহাড়ে যাচ্ছে, জমিতে, জমি থেকে আবার সাগরে আবার আসতেছে। এই যে পানির খেলা, এটা আল্লাহ করে দিয়েছেন। এই পানি ছাড়া কোনো কিছু চলতো না। পানি এবং বাতাস, বাতাসের কি সমন্বয় করেছেন, বা এই যে জাহাজগুলো চলতেছে, সিস্টেমে চলতেছে, পাখি, হ্যাঁ, আকাশে ঘুরতেছে, এই যে ব্যবস্থাপনা, এগুলা আল্লাহ সিস্টেম করে দিয়েছে মানুষের জন্য। তারপর জমিনকে অদ্ভুতভাবে বিদীর্ণ করেছি, তারপর তার মধ্যে উৎপন্ন করেছি এই যে শস্য, আঙ্গুর, শাকসবজি, জাইতুন, খেজুর, গণবাগান, নানা জাতের ফল ও ঘাস, তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুর জীবন ধারণের জন্য সামগ্রী। এই যে পশু পাখি আছে তাদের জন্য উদ্ভিদ থেকে খাবার পায়, আমরাও উদ্ভিদ থেকে খাবার পাই। এছাড়া পৃথিবীতে মানুষের জন্য যত সামগ্রী আছে সুন্দর করে সব দিয়েছেন, ওইখান থেকে আমরা এগুলো ব্যবহার করি। এগুলো আমরা নিজেদের জীবনের জন্য, পশুদের জীবনের জন্য ওখান থেকে আমরা পাই। এগুলো সব আল্লাহ দিয়েছেন।
33 নম্বর আয়াত, অবশেষে যখন সেই কান ফাটানো আওয়াজ আসবে, মানে কেয়ামত আসবে, সেদিন মানুষ পালাতে থাকবে নিজের ভাই, বাপ, মা, স্ত্রী ও ছেলে মেয়েদের থেকে, মানে আত্মীয় স্বজন থেকে সে পালাতে থাকবে। 37 নম্বর আয়াত, তাদের প্রত্যেকে সেদিন এমন কঠিন সময়ের মুখোমুখি হবে যে নিজের ছাড়া আর কারো কথা তার মনে থাকবে না। এই যে মানুষ আত্মীয় স্বজন থেকে পালিয়ে যাবে, এটা কারণটা কি? কারণ তার অনুভূতিই থাকবে না, এত ভয়ে থাকবে যে আত্মীয় স্বজন থেকে সে পালাতে থাকবে। সেদিন কতক চেহারা উজ্জ্বল হবে, সেদিন কিছু মানুষ হবে চেহারা উজ্জ্বল হবে, তারা জান্নাতি, হ্যাঁ, তাদের কিন্তু এত কষ্ট হবে না, তারা কিন্তু আলাদা হয়ে যাবে জান্নাতিগুলো। 39, হাসি মুখ ও খুশিতে ডগমগ করবে তারা জান্নাতি। ওই সময় কেয়ামতের সময় ওই সময় তাদের কোনো কষ্ট থাকবে না। আবার কতক চেহারা হবে সেদিন ধুলিমলিন, আবার যারা ধুলিমলিন, হ্যাঁ, কালিমাখা, তারাই হবে কাফের ও পাপী। এই যে কাফের, অবিশ্বাসী, মুশরিক, হ্যাঁ, পাপী, যারা কবিরা গুনাহ করে, এই ধরনের লোকজন যারা আছে তারা কেয়ামতের দিন চেহারা আলাদা হয়ে যাবে। আর যারা জান্নাতি হবে তাদের চেহারা আলাদা হবে। হ্যাঁ, এই হলো এই সূরার আলোচ্য বিষয় বা আলোচনার বিষয়। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।